আশা করি সবাই, হাই আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অনেকদিন পর নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনি কি কখনো কারো ভুল ধরাতে গিয়ে বিপদে পড়ছেন? সামান্য সমালোচনাতে হয়তো আপনাদের মধ্যে সম্পর্কটা খারাপ হয়ে গেছে। তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি আজকে আপনাদের সঙ্গে একটা কৌশল আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে Dale Carnegie-এর একটা বই আছে, How to Win Friends and Influence People. সেখানে আপনি যদি কারো সমালোচনা করতে চান, সেক্ষেত্রে ফার্স্টে যেটা করবেন সেটা হচ্ছে যে তার প্রশংসা করবেন, তার প্রশংসা দিয়ে শুরু করবেন। তারপর, কারণ যদি আপনি ডিরেক্ট সমালোচনা করতে যান তাহলে সে ডিফেন্সিভ মুডে চলে যাবে। তার করা কাজ বা তার কথা বা তার ব্যবহার, যেটা হোয়াটএভার হোক, সেটা যে সঠিক সে মরিয়াভাবে আপনার সামনে প্রমাণ করার চেষ্টা করবে। সেজন্যই যদি আপনি তার প্রশংসা দিয়ে শুরু করেন, দেখবেন যে তার মুডটা চেঞ্জ হয়ে যাবে। প্লাস হচ্ছে আপনার যে সমালোচনা, এটা শোনার মতো তার একটা মাইন্ডসেট তৈরি হয়ে যাবে। একটা এক্সাম্পল দিই। ধরুন মনে করেন আপনি সিনিয়র অ্যাকাউন্টস অফিসার হিসেবে আছেন কোনো একটা প্রতিষ্ঠানে, এবং আপনার ইমিডিয়েট জুনিয়র হয়তো ধরলাম নাম রবিন। রবিন সে হচ্ছে একটা রিপোর্ট তৈরি করছে। এখন এই রিপোর্টটা এখন আপনাকে দেখাচ্ছে, যেহেতু আপনি তার সিনিয়র। তো এখন রিপোর্টের মধ্যে অনেক ধরনের ভুল ভ্রান্তি থাকতেই পারে, এটাই স্বাভাবিক, it's normal. আপনি অ্যাজ এ সিনিয়র হিসেবে আপনি হয়তো এভাবেও বলতে পারেন যে রিপোর্টটা ভালো হয় নাই, ঠিক আছে, অনেক খারাপ হয়েছে, এই সমস্যা আছে। তাহলে দেখবেন যে সে ডিফেন্সিভ মুডে চলে যাবে। আর যদি আপনি শুরু করেন যে রবিন, রিপোর্টটা অনেক ভালো হয়েছে, এই তোমার গ্রাফগুলো খুবই প্রফেশনাল মানে হয়েছে, এবং তুমি যে টাইম নিয়ে যে কাজটা করছো এটা বোঝা যাচ্ছে, কিন্তু এই কিছু লাইনে কিছু টাইপও আছে, that means হয়তো ভুল থাকতে পারে, লেখার মধ্যে বানানে ভুল থাকতে পারে, যে আর একবার রিভিউ করলে, তুমি যদি আরেকবার চেক করো তাহলে হচ্ছে এই বানানগুলো ঠিক করে ফেলতে পারবা, অনায়াসে ভুলগুলো ধরতে পারবা, ঠিক করে ফেলতে পারবা। দেখবেন যে আপনার হচ্ছে যে তখনকার পরিবেশ পরিস্থিতি একদম পাল্টে যাবে, পুরো পরিবেশটা অনুকূলের মধ্যে পড়ে চলে আসবে। তাহলে হবে কি যে আপনার তার সাথে সম্পর্ক ভালো থাকবে, প্লাস হচ্ছে সেই সূত্রে আপনার যে কাজের যে আউটপুট সেটাও ভালো হবে। তাই আপনি সবসময় চারটা বিষয় আপনি ফলো করবেন। সেটা হচ্ছে যখন প্রশংসা করবেন একদম স্পেসিফিক ওয়েতে, ভেরি স্পেসিফিক টপিকে আপনি তার আপনার অনেস্ট প্রশংসা করবেন। তারপরে হচ্ছে সরাসরি দোষারোপ করবেন না, অর্থাৎ তাকে ডিরেক্ট ব্লেম দিবেন না। সেটা হচ্ছে আপনি ব্লেমটা না দিয়ে আপনি হচ্ছে যে সমালোচনা করবেন যে এটা এইভাবে করলে ভালো হতো। সেই সাথে আপনি তাকে ইন্সপায়ারেশন দিবেন। আশা করি এই টিপসটা আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক দিবেন, আর কমেন্টে জানাতে পারেন যে আপনি সর্বশেষ কবে প্রশংসা দিয়ে সমালোচনা করেছিলেন। আর হ্যাঁ, শেয়ার করতে